কথা রাখলেন মুখ্যমন্ত্রী। লক্ষ্মী ভাণ্ডার নিয়ে আবার বড় ঘোষণা হয়ে গেল। টাকা পাচ্ছেন না, আবেদন করুন। অনেক ব্যক্তি আছে যারা লক্ষ্মী ভাণ্ডার অ্যাপ্লাই করেছে কিন্তু টাকা পাননি। নতুন খবর লক্ষ্মী ভাণ্ডার নিয়ে। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি চালু করেন। এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি দু হাজার একুশ সালে চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের জন্য ডিজাইন করা হয়েছে এই প্রকল্পটি। মহিলারা স্বাস্থ্যনীয় দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সহায়তার জন্য আবেদন করেছেন। তাদের মধ্যে অনেকেই এখন নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার জন্য অপেক্ষা করছেন। এবার মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে কবে টাকা দেওয়া হবে, আর্থিক সহায়তা কত টাকা। তফসিলি জাতি এসসি এবং এসটি মহিলাদের দেওয়া হবে বারোশো টাকা। আপনার যদি এসসি বা এসটি হন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন বারোশো টাকা। এবং ওবিসি বা আদার্স ক্যাটাগরি আপনি যদি পড়েন তাহলে আপনি পেয়ে যাবেন এক হাজার টাকা। হ্যাঁ, আপনি এসসি এসটি বাদে আপনি যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন এক হাজার টাকা। তো কী বলছে সাম্প্রতিক লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কি বলছেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী নিশ্চিন্ত করেছেন যে নতুন আবেদনকারীদের জন্য তহবিল এখনও বিতরণ করা হয়নি। আপনারা ঠিকই শুনলেন, মুখ্যমন্ত্রী কিন্তু বলে দিয়েছে এখনও যারা নতুন নতুন আবেদন করেছিলেন এখানে টাকা কিন্তু বিতরণ করা হয়নি। তিনি আশ্বস্ত করেন যে দুর্গাপুজো উৎসবের পর এই আবেদনকারীদের টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। ডিসেম্বরের মধ্যে আবেদনকারীরা তাদের আর্থিক সহায়তা পাওয়ার আশা করতে পারেন। লক্ষ্মী ভাণ্ডার মহিলাদের জন্য অন্যতম প্রকল্প। দেখো, আমাদের কিন্তু শ্রেষ্ঠ প্রকল্প হচ্ছে কি লক্ষ্মী ভাণ্ডার মহিলাদের জন্য। কিন্তু আদার্স নিয়ে কি বলছে, সামগ্রিকভাবে বলতে গেলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প শুধু আর্থিক সাহায্যের চেয়েও বেশি কিছু। আদার্স যেগুলো প্রকল্প আছে তাদের থেকেও কিন্তু দ্বিগুণ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি। তো কী বলছে, এটি দরিদ্র পরিবারের নারীদের আত্মনির্ভরশীল হওয়ার জন্য সরকারের প্রতিশ্রুতিকে হাইলাইট করে। এখনও পর্যন্ত প্রায় দু কোটির বেশি মানুষ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা নিয়েছেন। হ্যাঁ, এখনও পর্যন্ত কিন্তু দু কোটির উপরে কিন্তু মানুষ এই লক্ষ্মী ভাণ্ডার পর কিন্তু প্রকল্প অ্যাপ্লাই করেছেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পাশাপাশি কন্যাশ্রী, রূপশ্রী মোট ষাট হাজার কোটি টাকা খরচ করেছেন রাজ্য সরকার। এর আর্থিক সহায়তার পাশাপাশি মুখ্যমন্ত্রী বাংলার বাসিন্দাদের আবাস যোজনা সহায়তার জন্য বাংলার বাড়ি প্রকল্প চালু করছেন।